মামা কি হচ্ছে?
মামা এই যে গোস্ত মামা।
গোস্ত কেরে বা হরিণের মাংস নাকি?
হ্যাঁ, এই দেখো নল্লির পিস দেখো,
সুসুক দাও তো একটা,
এই দেখো নল্লি দেখো।
একটা সুসুক দাও তো ভাই, সুসুক দাও,
না, দিব কোন দিক দিয়ে? এই এটা
নলি সুসুক দাও, তোমার ভিতরে ইয়া চল যাবি গেলু। পিছের ব্যাকগ্রাউন্ডটা একটু ঘুরে দেখায় গাইস,
আলিফ সুযোগ দাও, আলিফ সুযোগ দাও, সুযোগ দাও।
অসাধারণ, উফ খুবই ভালো লাগতেছে আমাদের। ঠিক আছে, সবুজে ঘেরা। যদিও আমাদের শুটিং স্পটে আপনারা দেখেছেন যে খুব সুন্দর সুন্দর বাবুল গাছ ছিল, সেই বাবুল গাছগুলো এখন আমাদের আর ভাগ্যে নেই, আমরা হারিয়ে ফেলেছি।
মেকআপ চলে,
জানি না এটা কারা করেছে, এখন সরকার কর্তৃকও হতে পারে বা এমনি অন্যভাবেও হতে পারে, সেটা আমাদের জানা নেই। আমাদের উস্তাদ রকিব ভাই খুবই ক্ষুব্ধ এই বিষয় নিয়ে।
বামপন্থী রাজনীতিবিদেরা এগুলো করেছে।
হ্যাঁ, এটা ভাইয়ের ধারণা, আসলে বাস্তবে কি হয়েছে সেটা বলতে পারবো না।
বাস্তবতার সাথে সব।
মামা কি মেকআপ চলছে?
হ্যাঁ, মেকআপ চলতেছে।
আমি একটু মেকআপটা একটু দেখাতে চাই।
মেকআপটা একটু দেখান, একটু মেকআপটা দেখান।
এই যে আমাদের মেকআপ,
মেকআপ ম্যানে এই
সেট আপ নিছে, সেট আপ নিছে, সেট আপ।
এরকম অজস্র সেট আপ আমাদের কাছে আছে। এই যে অজস্র আইটেম, অভাব নেই, আরও আছে বক্সের মধ্যে ভেতরে রাখা আছে।
মেকআপের স্টাইল একটু দেখান।
স্পন্সর করছে কেটা দেখা দাও, আমি স্পন্সর করছি মেকআপ।
ওই যে স্পন্সর, স্পন্সরে আমাদের প্রডিউসার সাহেব আলিফ শেখ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুইটা কালার আসবে ওখানে। আমি।